আসসালামু আলাইকুম। এখন আর বাজার থেকে বিস্কিট কিনে খেতে হবে না, কারণ এখন আপনি বাসায় খুব সহজে চুলায় কিংবা ওভেনে আপনি এই বিস্কিটটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন দেখি কিভাবে খুব সহজে এই বিস্কিটটা তৈরি করা যায়। রেসিপি ভালো লাগলে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখানে আমি একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর 1/4 কাপ চিনির গুঁড়া দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এখানে উপকরণগুলো মেশানোর জন্য হাত ইউজ করছি, হাতেই খুব ভালোভাবে কিন্তু মেশানো যায়। তো খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটার ডোটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে, কারণ এখানে কোনো রকম পানি দেয়া হয় না। তো এখান থেকে সবগুলো বিস্কিটের সাইজ এক করার জন্য একটা মেজারমেন্ট চামচ দিয়ে আমি নিয়েছি আর হাতের সাহায্যে এরকম চ্যাপটা করে বিস্কিটগুলো তৈরি করে নিয়েছি। তো এই বিস্কিটটাতে একটু ফাটল থাকবে, এতে কোনো সমস্যা নাই, এইভাবেই তৈরি করে নেবেন। তো আমি একটা বেকিং ট্রের মধ্যে সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি আর এর উপর দিয়ে আমি একটু ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার চলে আসে। এখন আমি এর উপরে সামান্য একটু তিল, সাদা তিল দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। আমি 15 মিনিট বেক করে নিয়েছি 160 ডিগ্রি সেলসিয়াসে। এটা আপনি চুলায়ও কিন্তু বেক করে নিতে পারবেন। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আপনি এরকম 15 থেকে 20 মিনিট বেক করে নিলেই হবে। এখন একটা কুলিং র্যাকের মধ্যে আমি বিস্কিটগুলো নিয়ে নিচ্ছি, তারপর ঠান্ডা করে নিব। আর গরম অবস্থায় বিস্কিটটা কিন্তু একদম নরম থাকে, ঠান্ডা করে নিলে বিস্কিটটা সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। তো আমার বিস্কিটটা তৈরি। ঠান্ডা হয়ে গেলে একটা এয়ারটাইট বক্সে কিংবা বয়ামের মধ্যে রেখে এটা 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আর দেখলেন তো খুব সহজেই কিন্তু খুব সুন্দর বিস্কিট বাসায় তৈরি করা যায়। এইভাবে আপনি বাসায় তৈরি করে নিতে পারেন। দেখুন বিস্কিটটার কালারটা খুব সুন্দর হয়েছে আর পেছন দিকটাও এরকম একটু হালকা কালার হয়েছে। তো এইভাবে বিস্কিটগুলো তৈরি করে নেবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।